বিপিএল নিয়ে আপনারা জানেন যে গত পরশু একটা মিটিং করেছি আমরা, ওইটা ব্রিফ করলাম আমার বোর্ডকে কি কি আলাপ করেছি। তারপর আপনার আমাদের মেনলি আপনি জানেন যে গ্রাউন্ড আমাদের লিগ শুরু হতে যাচ্ছে, second division, third division, first division এই লিগগুলো হবে। সো ওগুলোর ব্যাপারে আমাদের মাঠের ব্যাপারে আমরা আলোচনা করেছি। এর মধ্যে পূর্বাচল একটা গ্রাউন্ড আছে, আপনারা জানেন, দুইটার মধ্যে একটা রেডি করছি আমরা। আর একটা গ্রাউন্ড আমরা Air Force has been kind, আমরা চেষ্টা করেছি আর্মি এবং এয়ারফোর্সের সাথে যোগাযোগ করে তাদের ঢাকা শহরে যে মাঠ যা আছে ওই মাঠগুলোতে আমরা ফ্যাসিলিটি ডেভেলপ করে আমাদের লোকাল খেলা চালাতে পারি কিনা, অ্যাট the same time তাদেরও কিছু হেল্প হবে যাতে তাদের নিজস্ব খেলা তারা খেলতে পারে যদি ক্রিকেট খেলতে চায়। তো সেই ব্যাপারে আমি ডিসকাশন করে সো মাঠ একটা পেয়েছি, আরো হয়তো একটা দুটো পাবো, তাতে করে আমাদের মাঠের সমস্যা কিছু হলে সমাধান হবে। ওয়েস্ট ইন্ডিজ থেকে একটা অফার পেয়েছে, একটা global T twenty super league, পাঁচটা টিম নিয়ে খেলা হবে, পাঁচটা দেশ থেকে আসবে, India sorry Pakistan, Bangladesh, West Indies, Australian, England আমাদের অফার করেছে। তা আমরা প্রথমে লাস্ট ইয়ার বিপিএল চ্যাম্পিয়ন বরিশালকে অফার করেছিলাম, তারা তাদের অপারগতা জানিয়েছে। তারপর আমরা সেমিফাইনালিস্ট আরেকটা টিমকে আমরা দায়িত্ব দিচ্ছি, তারা যাবে যদি সবকিছু ঠিক থাকে। তারপর আপনার আর কিছু অ্যাডমিনিস্ট্রেটিভ জিনিস আছে, মোটামুটি এগুলোই আজকে আলোচনা করেছি। সো আজকে আমি আশা করবো আমার শরীরটা ভালো না, যত শর্ট আপনি করতে পারেন, দুই একটা কোয়েশ্চেন আমি নিব। আমাদের আফগানিস্তানের ট্যুর আছে, আপনারা জানেন, এগুলো জানেন, এটা কনফার্ম হয়েছে আমাদের দুই থেকে বারোই নভেম্বর পর্যন্ত এগুলো আমাদের হবে। আর approval of the future tour program twenty five থেকে twenty eight Bangladesh A team, এটা নিয়ে আলোচনা হয়েছে, এটা আমরা অ্যাপ্রুভ করেছি আর কি। এই মোটামুটি আপনার কাছে আছে। যদি কোনো কোয়েশ্চেন থাকে আপনারা বলতে পারেন। আর এই।